নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আরও একটি নতুন মক টেস্ট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি ভিডিওটি তোমাদের আসন্ন SLST-তে উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবে। এরকম সপ্তাহে সপ্তাহে নতুন মক টেস্ট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। চলো তাহলে ভিডিওটি দেখে নিই। প্রথম প্রশ্ন, কোন রাজাদের উদ্দেশ্য করে পাদিত্রুপুট্টু কবিতার সংকলন করা হয়েছিল? এখানে উত্তর হবে এ চের। চের রাজাদের উদ্দেশ্য করে পাদিত্রুপুট্টু কবিতার সংকলন করা হয়েছিল। পরের প্রশ্ন, চরক কার রাজসভার বিখ্যাত চিকিৎসক ছিলেন? এখানে উত্তর হবে ডি কনিষ্ক। চরক কনিষ্কের রাজসভার বিখ্যাত চিকিৎসক ছিলেন। পরের প্রশ্ন, সি ইউকি এর রচয়িতা ছিলেন? এখানে উত্তর হবে এ হিউয়েন সাং। সি ইউকি এর রচয়িতা ছিলেন হিউয়েন সাং। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? এখানে উত্তর হবে সি সেলুকাস। চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাসকে পরাজিত করেছিলেন। পরের প্রশ্ন, মিনান্দার ছিলেন? এখানে উত্তর হবে বি ইন্দো গ্রিক রাজা। মিনান্দার ছিলেন ইন্দো গ্রিক রাজা। পরের প্রশ্ন, পার্শ্বনাথ সমর্থিত জৈনদের সিদ্ধাক্ষেত্র নিচের কোন স্থানটিকে মনে করা হয়? এখানে উত্তর হবে সি সম্মেদ শিখর। পার্শ্বনাথ সমর্থিত জৈনদের সিদ্ধাক্ষেত্র সম্মেদ শিখরকে মনে করা হয়। পরের প্রশ্ন, বুদ্ধ শব্দের অর্থ কী? এখানে উত্তর হবে বি উপলব্ধি করা। বুদ্ধ শব্দের অর্থ উপলব্ধি করা। পরের প্রশ্ন, গায়ত্রী মন্ত্র কে রচনা করেন? এখানে উত্তর হবে এ বিশ্বামিত্র। গায়ত্রী মন্ত্র বিশ্বামিত্র রচনা করেন। পরের প্রশ্ন, ন্যায়সূত্র এর লেখক কে? এখানে উত্তর হবে এ গৌতম। ন্যায়সূত্র এর লেখক গৌতম। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতার প্রাচীনতম কৃষি যন্ত্রটি ছিল? এখানে উত্তর হবে সি বিটুমেন নির্মিত কাস্তে। মেহেরগড় সভ্যতার প্রাচীনতম কৃষিযন্ত্রটি ছিল বিটুমেন নির্মিত কাস্তে। পরের প্রশ্ন, সংস্কৃত ব্যাকরণ রচনা করেন? এখানে উত্তর হবে সি পাণিনি। সংস্কৃত ব্যাকরণ রচনা করেন পাণিনি। পরের প্রশ্ন, কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? এখানে উত্তর হবে ডি বাণভট্ট। কাদম্বরী গ্রন্থের রচয়িতা বাণভট্ট। পরের প্রশ্ন, সাঙ্গারা ও কলন্দিয়া বলতে বোঝানো হতো?
এখানে উত্তর হবে বি, এক ধরনের জাহাজ। সাঙ্গারা ও কলন্দিয়া বলতে এক ধরনের জাহাজ বোঝানো হতো। পরের প্রশ্ন, আবুল ফজলের রচনায় কোন চিত্রকরের নামের উল্লেখ পাওয়া যায় না? এখানে উত্তর হবে সি, মনসুর। আবুল ফজলের রচনায় মনসুর চিত্রকরের নামের উল্লেখ পাওয়া যায় না। পরের প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্য কার আক্রমণে ধ্বংস হয়েছিল? এখানে উত্তর হবে বি, বাবর। দিল্লির সুলতানি সাম্রাজ্য বাবরের আক্রমণে ধ্বংস হয়েছিল। পরের প্রশ্ন, যে সুলতান খলিফার কর্তৃত্ব অস্বীকার করেছিল? এখানে উত্তর হবে ডি, কুতুবুদ্দিন মোবারক। কুতুবুদ্দিন মোবারক খলিফার কর্তৃত্ব অস্বীকার করেছিল। পরের প্রশ্ন, লিঙ্গরাজ মন্দির অবস্থিত? এখানে উত্তর হবে এ, ভুবনেশ্বরে। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরে অবস্থিত। পরের প্রশ্ন, আমুক্ত মাল্যদা কার লেখা? এখানে উত্তর হবে এ, কৃষ্ণদেব রায়। আমুক্ত মাল্যদা কৃষ্ণদেব রায়ের লেখা। পরের প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? এখানে উত্তর হবে ডি, দন্তি দুর্গ। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা দন্তি দুর্গ। পরের প্রশ্ন, খলজি বংশের ধ্বংসকর্তা বলে পরিচিত? এখানে উত্তর হবে বি, মালিক কাফুর। খলজি বংশের ধ্বংসকর্তা বলে মালিক কাফুর পরিচিত। পরের প্রশ্ন, সালুপ রাজবংশের শেষ রাজা কে ছিলেন? এখানে উত্তর হবে সি, ইম্মাদি নরসিংহ। সালুপ রাজবংশের শেষ রাজা ছিলেন ইম্মাদি নরসিংহ। পরের প্রশ্ন, রাজকীয় প্রথা ঝরোখা দর্শন চালু করেন যে মুঘল সম্রাট? এখানে উত্তর হবে এ, আকবর। রাজকীয় প্রথা ঝরোখা দর্শন চালু করেন আকবর। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে কাকে ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করা হয়? এখানে উত্তর হবে এ, দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহকে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করা হয়। পরের প্রশ্ন, কবে রামকৃষ্ণ মিশন স্থাপিত হয়? এখানে উত্তর হবে সি, আঠারোশো সাতানব্বই। আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন স্থাপিত হয়। শেষ প্রশ্ন, ড্রেন অফ ওয়েলথ তত্ত্বের প্রবক্তা হলেন? এখানে উত্তর হবে B, Dadabhai Naoroji. Dadabhai Naoroji drain of wealth তত্ত্বের প্রবক্তা।
এই থাকলো আজকের মতো history mock test video class. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর এরকম সপ্তাহে সপ্তাহে নতুন মক টেস্ট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পারলে বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।